No, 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 no.
এই চাষি, এই যে গান শোনাও।
তোমরা গান শুনবেন?
হ, গান শুনবো না কি হয়েছে?
আমি গান দেখ কই মন তোমাকে মাইক কই, আমি কোনে গান কইম?
ছিল এই যে ম্যাক আনছি তোমার জন্য, কি কইন নে?
এই যে এই যে এই যে এই যে কো একটা কো।
এটা ম্যাক কোন থেকে আনছাও? আমেরিকা থেকে?
হ্যাঁ
ও গান কো, তোমার জন্য ম্যাক আনছি কোন দিন ধরে।
ও মাই গড,
বসো।
কি গান বলবো? বাংলা।
বললে
শোনা বন্ধু তুই আমারে করলি রে দিবানা, শোনা বন্ধু তুই আমারে করলি রে দিবানা, মনে তো মানে না দিলে তো বুঝে না, মনে তো মানে না দিলে তো বুঝে না। বেড়া তুমি ধরো, আমি গান কই মোড়া।
না না করো।
কো কো কো।
শোনা বন্ধুরে মনে গুণ, জল দিলে নিভে না আগুন, শোনা বন্ধুরে মনে গুণ, জল দিলে নিভে না আগুন, কি দিয়া নিভাবো আগুন আমায় একটু বলো না, কি দিয়া নিভাবো আগুন আমায় একটু বলো না, মনে তো মানে না দিলে তো বুঝে না, মনে তো মানে না দিলে তো বুঝে না, শোনা বন্ধু তুই আমারে, শোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা, মনে তো মানে না দিলে তো বুঝে না, মনে তো মানে না দিলে তো বুঝে না। আর গান শুনবেন?
আরেকটা কও।
কাকু তোমার গান শুনে আমার পাগল হয়ে গেছে আমি।
ও মাই গড, কি বলছো তুমি? আর গান শুনবেন বাচ্চারা?
ইনশাআল্লাহ গান কয়া থাকুন।
আরো কি গান বলবো? তোমরা হিন্দি গান শুনবেন?
কয় হিন্দি গান কন।
কি নেহা নেহা কাকরের না টুনি কাকরের শুনবেন? টুনি কাকরের। মিলে হো তুম হামকো बड़ा नसीबा से चुराया मैंने किस्मत की लकीरों से,
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
मौका मिलेगा तो हम बता देंगे तुम्हें कितना प्यार करते हो सनम, दिल अपना चीर के हम दिखा देंगे, तुम्हें कितना प्यार करते हो সনম। এখন কি গান শুনবেন?
বাংলা।
কয়া ধার না।
বাংলা। তোমাকে বাংলা গান পুরো মজা লাগে? ও মাই গড, কি গান বলবো? কারো পকেট বড়, কারো পকেট ছোট, কারো একটু বড়, কারো একটু খাটো, কারো পকেট বড়, কারো পকেট ছোট, কারো বেগুন বড়, কারো বাগুন ছোট।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
আমার কাছে সবাই সাবধান, আমি কলকাতার রসগোল্লা, ও আমি কলকাতার রসগোল্লা।
No, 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 no.